গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সাথে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সাথে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও না রসুল ওগো কামলিওয়ালা, একবার দেখা দাও না রসুল স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, সকলে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ বানিয়াগাতি নতুন পাড়া মক্তব মাদ্রাসা উন্নতি কল্পে পঞ্চম বার্ষিক অধিবেশন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, আমার সম্মুখে সম্মানিত মুরব্বিয়ানে কিরাম, যুবক ভাইরা এবং পর্দায় থাকা সম্মানিত মা এবং বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের উপর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে যাচাই করে বাছাই করে জালিসুর রহমান জান্নাতের বাগানে এই মাহফিলে এসে আমরা সকলে খুশি না বেজার? এই জন্যই খুশি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে পছন্দ করেন, যার গুনাহ মাফ করাইতে চান, যাকে দয়া করেন, মায়া করেন, ইহসান করেন, তাকেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়া জান্নাতের বাগানে বসার মতো সুযোগ করে দেয়। সকলে বলে আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম আকা নামে তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন খাতামান নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এই মুহূর্তে জান্নাতের বাগানে আছি, কথা বলেন ঠিক কি না? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জায়গায় কোরআন হাদিসের কথা হয় ওই জায়গা সাধারণ কোনো জায়গা থাকে না, ওই জায়গায় ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করে। সুবহানাল্লাহ বলি। শুধু তাই নয়, একজন ফেরেশতা আর একজন ফেরেশতার কাঁধের উপর ওঠে, একজন ফেরেশতা আর একজন ফেরেশতার কাঁধের উপর ওঠে, এরকম উঠতে উঠতে আরশে আজিম আল্লাহর আরশে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলি। আল্লাহ ফেরেশতাকে দেখেন, তারপর বলতেছেন, ও আমার ফেরেশতারা, তোমরা কোথায় থেকে আসতেছো, কোথায় থেকে আসতেছো? এবার ফেরেশতা উত্তর বলবে, ওগো আল্লাহ, ওই যে দক্ষিণ বানিয়াগাতি গ্রামের তোমার কিছু আশেক বান্দারা কোরআনের কথা বলতেছে এবং কিছু মানুষ কোরআনের কথা শুনতেছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, তারা কিসের জন্য বসেছে? এবার ফেরেশতা বলবেন, ওগো আল্লাহ, তারা জান্নাতের আশায় বসেছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, তারা জান্নাত দেখছে নাকি? আমরা কি কেউ জান্নাত দেখছি? ফেরেশতা তো বলবেন, ওগো আল্লাহ, না না, তোমার বান্দারা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। এবার আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকো, তোমরা সাক্ষী থেকো, যেই বান্দারা আমাকে না দেখে ঈমান আনলো, আমার হাবিবকে বিশ্বাস করলো, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থেকো, যেই বান্দারা নিজের জীবনটা কোরআন অনুযায়ী চালাইবে, রাসূলকে জীবন আদর্শ বানাইবে, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে জান্নাত দিয়ে দেব। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও মুসলমান আল্লাহর গোলাম, এবার আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোন শ্রেণীর মানুষদেরকে জান্নাত দিবেন এবং কাদেরকে জাহান্নাম দিবেন একটু জানা দরকার আছে কি নাই? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, ওয়ালাকাদ জাআলনা জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, আমি অনেক জিন এবং মানুষকে জাহান্নামে দেব। কাদেরকে জাহান্নামে দিবেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাদেরকে কলব দিলেন, দিলের ভিতরে যাদেরকে কলব দিলেন, এই কলব দ্বারা যারা ভালো কিছু ফিকির করবে না। আল্লাহ আমাদের কলব দিয়েছেন, এই কলব দ্বারা যদি ভালো কিছু ফিকির না করি তাহলে আমাদের কোথায় দিবে? জাহান্নামে দিবেন। ও মুসলমান বন্ধুরা, জাহান্নাম এমন একটা জায়গা যেই জায়গায় আল্লাহর রহমত ছাড়া কেউ নাজাত পাইবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তারপর বলতেছেন, আলাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। যাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুটো কান দিলেন, এই কান দ্বারা যারা ভালো কিছু ফিকির করবে না তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামে দিবেন। বলেন নাউযুবিল্লাহ। আলাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দুটো কান দিয়েছেন, এই কান দ্বারা বান্দারে কোরআন মাজিদ শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন না শুনে যদি গান বাজনা শুনি তাহলে আমাদের যাইতে হবে জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে চোখ দিলেন, এই চোখ দ্বারা যদি ভালো কিছু যদি না দেখি, এই চোখ দ্বারা যদি অশ্লীল ভিডিও দেখি, অশ্লীল জিনিস দেখি, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দেবেন। বলেন নাউযুবিল্লাহ। ও মুসলমান বন্ধুরে, তারপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ প্রাণীর মতো, বালহুম আদল, বরঞ্চ এর থেকেও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরে, জাহান্নাম এমন একটা জায়গা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি আমাদের না মাফ করেন, আমাদের যাইতে হবে জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। এমনকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে রে বাবা। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আরশের নিচে, ছায়ার নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ বলি। সময় অনেক কম, আমি এই সাত শ্রেণীর লোকদের আলোচনা করে আমার আলোচনা শেষ করে দেব। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লুন ইল্লা জিল্লাহু ইমামু আদিলি। ও মুসলমান বন্ধুরে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরশের নিচে তার কুদরতি ছায়ার নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ বলি। এক নাম্বার ইমাম আদিলিন, এক নাম্বার ন্যায় বিচারক বাদশা, জোরে বলি আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরে, ন্যায় বিচারক বাদশাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাশরের ময়দানে তার কুদরতি ছায়ার নিচে জায়গা দান করবেন, সুবহানাল্লাহ বলি। ও বন্ধুরে, ন্যায় বিচারক বাদশা আমরা অতীতেও পাই নাই, এখনো পাইছি না, অতীতেও পাই নাই, এখনো আমরা পাই নাই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধুরে, বর্তমান জামানার দিকে লক্ষ্য করে দেখা যায় প্রত্যেকটা মুসলমান জুলুমের শিকার হইতেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ন্যায় বিচারক বাদশাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাসরের ময়দানে তার ছায়ার নিচে জায়গা দান করবেন, সুবহানাল্লাহ বলি। ও মুসলমান বন্ধুরে, এই দুনিয়ার ভিতরে কত নামি দামি বাদশা এই দুনিয়া বুকে এসেছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কেউ কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই। কেসে কেসে তাজদার বাদশাহ চল গই, কেসে কেসে তাজদার বাদশাহ চল গই, ও খাজানা বালাখানা শান শৌকত কিয়া হই। ও মুসলমান বন্ধুরে, দুনিয়ার ভিতরে অনেক নামি দামি বাদশা দুনিয়াতে এসেছিল, কথা বলেন ঠিক কিনা? অনেক টাকাওয়ালার মানুষ এই দুনিয়ার বুকে এসেছিল, কিন্তু তাদের একটা চিহ্ন তাদের অবশিষ্ট নাই। দুনিয়াতে যারা ভালো কাজ করবে তাদেরকে দুনিয়ার মানুষ ভালো বলবে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে তাদের জায়গা দান করবে, সুবহানাল্লাহ বলি। দুই নাম্বার, ওই যুবক, যেই যুবক আল্লাহর ইবাদতে সর্বাবস্থায় মগ্ন থাকে, সুবহানাল্লাহ বলি। সর্বাবস্থায় আল্লাহ ইবাদতের মধ্যে মগ্ন থাকে রে বাবা।
ব্যবসা করবে, ব্যবসার ভিতরে আল্লাহর মহাব্বত আছে না নাই? চাকরি করে, চাকরির ভিতরে আল্লাহকে ভয় করে। ব্যবসা করে, ব্যবসার ভিতরে আল্লাহকে ভয় করে। যেই কাজই করে না কেন ওই যুবক, যেই যুবক সব অবস্থায় আল্লাহকে ভয় করে, আর যেই যুবক আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওই যুবককে হাসরের ময়দানে তার ছায়ার নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ বলি। তিন নাম্বার ওই যুবক, যেই ব্যক্তি যার অন্তর আল্লাহর ইবাদতের ভিতরে মগ্ন থাকে। তিন নাম্বার ওই যুবক যার অন্তর মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে আবার কখন নামাজের টাইম হবে সেই চিন্তায়, সেই অপেক্ষায় বসে থাকে। সুবহানাল্লাহ বলে। ও বন্ধুরে, ও যুবক, যেই যুবক ফজরের নামাজ পড়ার পরে জোহর নামাজের অপেক্ষায় থাকে, জোহর নামাজ শেষ করার পরে আবার আসর নামাজের অপেক্ষায় থাকে, আবার আসর নামাজ শেষ হওয়ার পরে মাগরিবের নামাজের অপেক্ষা করে, আবার মাগরিবের নামাজ শেষ হওয়ার পরে রাত্রে যখন গভীর রাত্রিতে ঘুমিয়ে যায়, রাত্রিবেলায় গভীর রাত্রিতে মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ বলে মুয়াজ্জিন যখন ডাক দিবে, সঙ্গে সঙ্গে যুবক আবার ঘুমকে লাথি মেরে ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে, ওযু করার পরে মসজিদে আসবে, মসজিদে আসার পরে আবার ফজর নামাজ পড়ে। ওই যুবককে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন হাসরের ময়দানে তার ছায়া নিচে জায়গা দান করবেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? চার নাম্বার ওই যুবক যে যুবক কোন মুসলমানের সাথে মহাব্বত রাখে একমাত্র আল্লাহর জন্য, আবার একজন মুসলমানের সাথে সম্পর্ক ছিন্ন করে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। সময় অল্প, আমি সঙ্গে বিশেষ করে দিচ্ছি। 4 নম্বর যুবক, যেই যুবক আল্লাহর জন্য কোন মুসলমানের সাথে সম্পর্ক রাখে, আবার কোন মুসলমানের সাথে সম্পর্ক ছিন্ন করে একমাত্র আল্লাহর জন্য, কথা বলেন ঠিক কিনা? 5 নাম্বার ওই যুবক, যেই যুবক কোন সুন্দরী নারী অফার দেওয়ার পরেও ওই যুবক বলে ওঠে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে ভয় করি। সুবহানাল্লাহ বলি। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। একটা যুবককে যদি সুন্দর নারী যদি অফার দেয়, আর ওই যুবক যদি ইত্তাকুল্লাহ একমাত্র আল্লাহর ভয়ে যদি ওই নারীর সাথে জেনা করা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওই যুবককে হাসরের ময়দানে তার কুদরতি ছায়া নিচে জায়গা দান করবেন। জয় বলা যাবে কি সুবহানাল্লাহ। ও মুসলমান বন্ধুরে, 6 নাম্বার ওই যুবক যে ব্যক্তি এমন ভাবে দান করবে যে ডান হাত দান করলে বাম হাত বুঝতে পারবে না সে কি দান করলো। সুবহানাল্লাহ। ডান হাত দিয়ে দান করবে, বাম হাতও বুঝতে পারবে না কি দান করছে। 7 নাম্বার ওই যুবক যে ব্যক্তি একমাত্র আল্লাহকে স্মরণে অশ্রু প্রবাহিত করে। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে বানাইছেন, দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন একমাত্র বানানোর উদ্দেশ্য হচ্ছে তার ইবাদত গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আর এই দুনিয়াতে আমরা কেউ আজীবন থাকতে পারবো না। দুনিয়া থেকে আমার আপনার এক সময় চলে যেতেই হবে। কথা বলেন ঠিক কিনা?
এই দুনিয়াতে আমি আপনি কেউ থাকতে পারবো না। দুনিয়া থেকে আমার আপনার এক সময় কবর যাইতেই হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি সাহেব ভিতরে বলছেন, মৌত জিস দিন আ গই দুনিয়া কি হালত ক্যা হুই, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मलाकुल मौत आ जावेंगे तुम्हारे सामने, फिर तुम्हें कोई फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए, फिर तुम्हें कोई फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए। ও মুসলমান বন্ধুরে, মৃত্যু যখন আমার আপনার সামনে উপস্থিত হয়ে যাবে, ওই সময় মৃত্যু কিন্তু আমার আপনার জন্য এক সেকেন্ডও দেরি করবে না। কথা বলেন ঠিক কিনা? कैसे कैसे ताजदार बादशाह चल गई, ओ खजाना बाला खाना शान शौकत क्या हुई। ए चमन सहारा भी होगा, ए खबर बुलबुल को दो, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बा करे। মৃত্যু আমাকে আপনার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে আমি আপনি কেউ পালাইতে পারবো না। শুরুতে যে আয়াতটা তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ বলছেন আমি অনেক মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। কাদেরকে দিবেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। যে তারা হচ্ছে চতুষ্পদ প্রাণীর মতো, বালহুম আদাল, বরঞ্চ তার থেকেও নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলছেন যে যাদের কলব দিয়েছেন এই কলব দ্বারা ভালো কিছু ফিকির করবে না, যাদের কান দিয়েছেন কান দ্বারা ভালো কিছু শুনবে না, যাদের চোখ দিয়েছেন এই চোখ দ্বারা ভালো কিছু দেখবে না, তারা কিসের মতো? চতুষ্পদ প্রাণীর মতো। বালহুম আদাল, তাদের থেকেও নিকৃষ্ট। এদিকে আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে, আমার সামনে বক্তা এসে উপস্থিত হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কথাগুলোর উপর প্রথমে আমাকে এবং আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
সময় স্বল্পতার কারণে সামনে অগ্রসর হইতে পারলাম না, হাদিসও পাঠ করেছিলাম, ওদিকেও যেতে পারলাম না। সকলের কাছে দোয়া চাই। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করতেছি। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।